প্রিয় দর্শক, সুন্দরগঞ্জের বুকে নির্মিত বিশাল একটি পার্ক আলিবাবা থিম পার্ক নিয়ে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা আলিবাবা থিম পার্কের A টু জেড চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এবং আলি
প্রিয় দর্শক, এটা হচ্ছে আলিবাবা পার্কের একটি হলো জাদুর প্রদীপ। এই প্রদীপ ঘষলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়ে যায় এবং জিনিসটি হচ্ছে আসলেই সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কেমন লাগতেছে জিনিসটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আলিবাবা থিম পার্কে একটি সুন্দর একটি পানির ফোয়ারা এবং মাঝে একটি সুন্দর একটি স্তম্ভ, সেটি দেখতে খুবই ভালো লাগে। সেটিতে আল্লাহর নাম লেখা আছে, নিরানব্বইটি নাম লেখা আছে। এছাড়া এটি একটি সুইমিং পুল, সুইমিং পুলটিও হচ্ছে সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা যারা আসবেন আলিবাবা থিম পার্কে অবশ্যই A টু জেড ঘুরে দেখবেন। আমরা A টু জেড সৌন্দর্য আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আসবেন এবং ঘুরে ঘুরে এই বিষয়গুলো দেখবেন। এবং যারা এখনও আসেননি তারা দ্রুততম সময়ের মধ্যে আলিবাবা থিম পার্ক দেখতে আসবেন। সেই সাথে এর যে প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটি হচ্ছে ক্যামেরাবন্দি করে রাখবেন।
এটি হচ্ছে গলি আলিবাবা থিম পার্কের, হচ্ছে ঢুকিয়ে মেইন মেইন রোডটা, এটা দিয়ে হেঁটে যাওয়ার একটি সুন্দর রোড, মনে হচ্ছে যে সুন্দর একটা রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে যেতে অনেক সুন্দর লাগতেছে। যারা কাপড় আছেন তারা হচ্ছে এই রোড দিয়ে হেঁটে যাবেন, সুন্দর লাগবে দেখতে, মনে হচ্ছে যে সুন্দরভাবে সাজানো আছে। এবং সামনে একটু দেখতে পাচ্ছেন উট, উট পাখি, যারা দেখেননি তারা দেখতে পারেন উট পাখি কত সুন্দর হেঁটে বেড়াচ্ছে।
এছাড়া কি আছে? এটা উট পাখি না? তারপর এটা একটা গলি রোড আছে
তারপর এটি একটি গলি রোড আছে, এখানে হচ্ছে গেমিং, বাচ্চাদের জন্য গেমিং জোন ছিল, সেটি হচ্ছে বর্তমানে কি নাই।
বাচ্চাদের হচ্ছে। আর এটা দৃশ্যটা, এই দৃশ্যটা
এই দৃশ্যটা অনেক অ্যামাজিং, মনে হচ্ছে অন্ধকারে ভেতরে ঢুকে যাচ্ছি এবং এই জায়গাটা ভিতর সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সুন্দর একটি রাস্তা, রোডটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসতেই থাকুন এবং দেখতেই থাকুন। এই এই সাইডে একটি গলি রোড আছে,
এটা এই সাইডে একটা গলি রোড আছে না?
আর এই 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 সাইডে
এবং এটা পাখির বাসাগুলো কি আর্টিফিশিয়াল নাকি পাখি?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল, পাখিদের জন্য সুন্দরভাবে বানিয়ে দেওয়া হয়েছে, পাখিরা এখানে এসে থাকতে পারে। আর হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য গেমিং জোন, এই সাইডে হচ্ছে বাচ্চারা, বাচ্চাদের জন্য গেমিং জোন রয়েছে, ছোট বাচ্চারা যাদের, ছোট বাচ্চারা যারা নিয়ে আসেন তাদের জন্য হচ্ছে এই সাইডটা গেমিং জোন।
গুড গুড গুড। হ্যাঁ, গেমিং জোন। আর এটা
এটা একটি পকেট রোড আছে, ছোট রোড আছে,
পকেট রোড, এটাও চমৎকার। কি ফুল এটা? কি ফুল?
এটা কি ফুল বলতে পারলাম না, নাম লেখা নাই।
হ্যাঁ,
তো সামনে চলে আসেন,
একটু জোরে বল।
সামনে আছে হচ্ছে ট্রেন।
পার্কটি করছে মোটামুটি, কিন্তু জায়গাটা একটু ছোট মনে হচ্ছে,
না জায়গা ওই সাইডে আবার বৃদ্ধি করছে, ওই সাইডে বৃদ্ধি করতেছে।
বাড়াচ্ছে ওই সাইডে না? ও, তাহলে এখানে একটা ঘর ছিল ছবি তোলার জন্য, ঘরটায়।
হ্যাঁ ঘরটা এখনো আছে, সুন্দর জন্য যে ঘরটা তুলে জায়গাটা আছে। এই সামনে হচ্ছে ট্রেন।
এটা কি কি গাছ? এটা তাল গাছ, তাল গাছ।
এটা কি এখানে
এটা হচ্ছে ছোট বাচ্চাদের ট্রেন, ট্রেন আর কি যেটাকে বলে, ট্রেনের মধ্যে চলে চলাচলের জন্য ট্রেন।
ট্রেন
এটা হচ্ছে হচ্ছে ফুট ওভার ব্রিজ বলে আর কি যেটা।
ফুট ওভার ব্রিজ, মানে ও রেল লাইনের foot over bridge,
হ্যাঁ, আমরা এখন উঠতে চাই দেখি ফুট ওভার ব্রিজে উঠি।
foot over bridge. আর এই এরিয়াটা কি বাড়াচ্ছে? ওইটা ওইটা বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সাইডে একটু বড় এরিয়া আছে, এই মেবি
ওই সাইড কি কোন দিক দিয়ে যাওয়া লাগে? রোড আছে ওই সাইডে।
ওটা ওই ওই সামন দিয়ে, সামনের রোড দিয়ে যেতে হবে।
আরে এটা তো এখন মালিকানা মনে হয় না?
না, এটা এখনো মানুষের।
এটা এখনো মানুষের। আর রেল লাইন কোনটা? এটা গাড়ি চলে না এখন?
এটা হচ্ছে রেল, ছোট বাচ্চাদের জন্য। না, এখন আর কি বন্ধ আছে, গাড়ি চলা বন্ধ আছে, পরবর্তীতে আবার চালু হবে যতদূর সম্ভব।
হ্যাঁ, এটা সীমানা শেষ।
এইখানে আছে সীমানা শেষ, এই পর্যন্ত সীমানা শেষ এই সাইডের। ওই সাইডে আবার আছে, ওই সাইডে ওই যে দেখেন
এটা রেল লাইন, রেল লাইনের উপর হচ্ছে ওভার ব্রিজ। না,
রেল লাইনের উপর হচ্ছে ফুট ওভার ব্রিজ, যাতে হচ্ছে যখন ট্রেন চলবে তখন হচ্ছে ফুট ওভার ব্রিজ দিয়ে আর কি লোকজন আর কি পারাপার হতে পারবে, তার জন্য এই ফুট ওভার ব্রিজটা হয়েছে।
ও চমৎকার। হ্যাঁ, আসেন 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 আসেন। হ্যাঁ,
অনেক সুন্দর চমৎকার লাগলো এই জায়গাটা এসে।
ও
এই যে এখানে দাঁড় হলে হচ্ছে অনেক কিছু দেখা যায়, পুরো পুরো সোলার প্যানেলটা এখান থেকে দেখা যাবে। এখানে আসেন, এখান থেকে যদি আমরা জুম করে দেখাই পুরো সোলার সোলার এরিয়াটা দেখা যাবে এখান থেকে অনেক সুন্দরভাবে।
ও আর এটা এটা না, হ্যাঁ
এটা হচ্ছে নামা ফুট ওভার ব্রিজ থেকে আমরা এখন নিচে নামতেছি।
চমৎকার।
প্রিয় দর্শক, আলিবাবা থিম পার্কে বিভিন্ন প্রজাতির সৌন্দর্য বর্ধিত অনেক গাছ দেখতে পাওয়া যায়। গাছগুলো সুন্দর করে ছাটানো হয়েছে, সেই গাছগুলো দেখতেও চমকপ্রদ দেখা যায় এবং আমরা উপর থেকে যে গাছগুলো ছিল সেটি দেখার চেষ্টা করি।
সুন্দর একটি বসার জায়গা প্রিয় দর্শক, এবং এই রোডটি চমকপ্রদ একটি
এটি হচ্ছে থাই তেঁতুল, থাই তেঁতুল, তেঁতুল গাছটা দেখেন।
থাই তেঁতুল না?
হ্যাঁ, অনেক অনেক দেশি বিদেশি অনেক ফলের গাছ রয়েছে এখানে। এটা হচ্ছে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না।
এটা হচ্ছে নাগরদোলা না? নাগরদোলার লোকজন না থাকার কারণে।
রোড, এই রোড দিয়ে গিয়ে হচ্ছে সুন্দর একটা জায়গায় আমরা উঠবো, সেটি হচ্ছে দেখাবো আজকে, আপনারা দেখতেই থাকুন।
হ্যাঁ,
এই যে
ও এটা একটা ভাইরাল জায়গা, এখানে সবাই ছবি ছবি দেয়।
পাখির পাখির বাসার মতো সুন্দর একটি ঘর, ভাইরাল জায়গা, সবাই এসে এখান থেকে এখান থেকে ছবি তোলে। আলিবাবা আসলেই সে এই জায়গাটা হচ্ছে জনপ্রিয়, সবচেয়ে বেশি জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই আজকে জনপ্রিয় জায়গাটাই আপনারা দেখাবো, আপনারা চলে আসুন। এটা হচ্ছে একটি গাছের মতো, গাছের উপরে আর কি একটি পাখির বাসা। তো হচ্ছে গাছের ভিতরে আমরা যদি ঢুকি, ভিতরে দেখতেই পাচ্ছেন গাছের ভিতরেটা, এটা হচ্ছে ভিতরটা, ভিতরটা অনেক সুন্দর।
দেখি দেখি ভেতরটা। ও
ভিতরটা দেখেন, ভিতরটা অনেক সুন্দর, অসাধারণ।
চমৎকার একটি বাড়ি। এই বাড়িটি হচ্ছে এখানে পাখির বাসার মতো একটি কাঠের বাড়ি, হেবি সুন্দর দেখা যায় বিষয় জিনিসটি। আমরা এখন এটার উপরে ওঠার চেষ্টা করবো। প্রিয় দর্শক দেখুন,
একটু সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়, অনেক সুন্দর সিঁড়িটা।
হ্যাঁ, উঠতে হয়। আমরা এখন ওঠার চেষ্টা করি।
আসি তো।
প্রিয় দর্শক দেখতেছেন, এটি হচ্ছে ঘরটি, পাখির যে বাসাটা। এবং এখানে এখান থেকে যে চিত্রটি ভালোই দেখা যায়। একটি বিষয় লক্ষ্য করলাম, পার্কের যে বিস্তৃতি আরও বাড়িয়েছে পার্ক কর্তৃপক্ষ, কিন্তু মাঝে আমরা কৃষি জমি দেখতেছি, এরা হয়তো বা জমিটি হচ্ছে পার্ক কর্তৃপক্ষকে দেয়নি এখনও, সেই কারণে পার্কের মাঝে যে একটি জমি রয়েছে লম্বা, এটির কারণে পার্কটি একটি মানে কেন জানি একটি মানে অপূর্ণতা দেখা দেখা যাচ্ছে, অপূর্ণতা মনে হচ্ছে। আর ওই সাইডে একটু পার্কের জায়গা দিয়ে পার্কের এরিয়াটা বিশালভাবে বাড়ানো হয়েছে। এখানে কি লেখা আছে, আজব গুহা।
প্রিয় দর্শক, যে গাছটি দেখছেন এটি সৌন্দর্য বর্ধনের জন্য গাছগুলো রাখা হয়েছে আলিবাবা থিম পার্কে, দেখতে সুন্দর দেখা যায় এবং এটি হচ্ছে বিভিন্ন পার্কে আমরা দেখতে পাই, এটিও আলিবাবা পার্কে রয়েছে। এছাড়াও সারিবদ্ধভাবে আমের গাছ রয়েছে, এই আমের গাছগুলোতে প্রচুর আম ধরে। আমের মৌসুমে আমরা এসেছিলাম আলিবাবা পার্কে এবং প্রচুর আম ধরেছিল, আমরা দেখেছি। প্রিয় দর্শক, এই ফুলটি কি ফুল নাম আপনারা অবশ্যই জানাবেন। ফুলটিও আলিবাবা পার্কে ফুটেছে। এছাড়াও এখানে উট উট পাখি দেখতে পাওয়া যায়, বেশ কয়েকটি আমরা উট পাখি দেখেছি আলিবাবা পার্কে। উট পাখিগুলো অবাধ বিচরণ করে বেড়াচ্ছে আলিবাবা পার্কের ভিতর, খোলামেলা অবস্থায়, এখানে কোনো খাঁচার মধ্যে বা কোনো কিছুর মধ্যে নেই। আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই কমেন্টস করবেন। এছাড়াও দেখতেছেন এটি একটা সেলসেলি বা সেলসেলি বলে, তাছাড়া একটা বিশ্রামাগার সুন্দর হচ্ছে দেখা যায় জিনিসটি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগতেছে। এটি হচ্ছে আলিবাবা থিম পার্কের একটি হচ্ছে লোগো। সবাই এখানে এসে হচ্ছে ছবি তুলে দেখতেছেন, আল্লাহর নাম সুন্দরভাবে সাজানো রয়েছে এবং দুই হাতে মোনাজাতের একটি চিহ্ন দেখতেছেন। এছাড়া এখানে কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, দেখতেছেন এটা নৌকা রাইডস, এখানে একটি নির্দিষ্ট পেমেন্টের বিনিময়ে আপনারা রাইড করতে পারবেন। এছাড়াও এটি এখানে একটি আজব গুহা নামে একটি রাইড আছে, এখানে হয়তোবা নির্দিষ্ট একটা পেমেন্টের বিনিময়ে আপনারা ঢুকে এখানে আশ্চর্য কিছু দেখতে পারবেন। গুহাটা সুন্দর করে সাজানো হয়েছে, আমরা গিয়েছিলাম, আমরা যদিও বা ভেতরে ঢুকিনি। এছাড়াও এখানে কিছু দোলনা রয়েছে, দেখুন প্রিয় দর্শক।
কেমন লাগতেছে?
অনেক ভালো, ছোট বাচ্চা হয়ে গেছি।
অনেক ভালো না?
এবং নতুন একটি পার্কের যে বর্ধিত অংশে নতুন একটি হচ্ছে রাস্তা নির্মাণের কাজ চলছে এবং এর মাঝে রাস্তাটি খুবই চমকপ্রদ সুন্দর গোছালোভাবে তৈরি করা হয়েছে। এছাড়াও এর দেওয়ালে বিভিন্ন স্মৃতিস্তম্ভ, বিভিন্ন দেশের হচ্ছে পর্যটন স্পটের বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে সুন্দর করে সুনিপুণভাবে। দেখতেছেন এখানে তাজমহল রয়েছে, তারপরে চীনের প্রাচীর রয়েছে, এছাড়াও মক্কা মদিনার ছবি রয়েছে। এক কথায় ইসলামী স্থাপত্য শিল্পের অথবা আমাদের যে জাতীয় ঐতিহ্যের কিছু স্থাপনা আছে সেগুলোর এখানে ছবি তুলে রাখা হয়েছে।
যা
আমরা সেইগুলোরও ছবি তোলার চেষ্টা করেছি বা ভিডিও করার চেষ্টা করেছি। এটি একটি আমাদের ষাট গম্বুজ মসজিদ দেখতেছেন বাগেরহাটের, এছাড়াও বাইতুল মুকাররম মসজিদ, এছাড়াও এই মসজিদটির নাম বলতে পারতেছি না, এটা হচ্ছে মক্কা শরীফ, মদিনা শরীফ দেখতেছেন।
তাহলে আমরা বের হই নাকি? অনেক ঘুরছি আমরা।
এছাড়াও আমরা এখন গেটের দিকে যাচ্ছি, আলিবাবা পার্কের গেটের দিকে। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে বের হব।
সব একটা ভালো ভিডিও বানাবো।
আপনারা যে যেখান থেকে দেখলেন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।